আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, পাবদা মাছ কষা। এই পাবদা মাছ, পেঁয়াজ, আদা, রসুন বাটা, এখানে জিরা বাটা, এখানে কাঁচামরিচ, তেজপাতা, এখানে ধনিয়া পাতা, এখানে মরিচের গুঁড়া, এখানে হলুদের গুঁড়া, এখানে লবণ। এখন আমি কড়াইতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ তেজপাতা দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু পানি দিলাম। মশলাটা কষতে হবে তো। একটু লবণ দিয়ে দিলাম। লবণ অল্প দিলাম, কারণ ভুনা ভুনা হবে, কোনো সবজি হলে লবণ বেশি দেওয়া যায়, তো সবজি দেবো না। মশলাটা কষানো হয়ে গেছে, আর মাছগুলো দিয়ে দিলাম।
আন্টি, আমার কিন্তু পাবদা মাছ অনেক পছন্দের।
তাই? এটা খাইও।
হ্যাঁ।
তোমার এটা রান্না করি। কষানো হয়ে গেছে, দেখুন একটু ঝোল দিয়ে দেবো।
এভাবেই তো খুব সুন্দর দেখাচ্ছে খুব।
একটু ঝোল দিতে মাছটা সিদ্ধ হতে দেবো না।
হ্যাঁ।
দেখুন তরকারিটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছটা বেশি লাড়া যাইতেছে না, কারণ নরম তো, হ্যাঁ, এই জন্য।
ভেঙে যেতে পারে।
এখন চামচ দিয়ে নামানো যাবে না, এখন আমি এটা বাটিতে নামিয়ে দেবো। দেখুন এইভাবে এটা ভাজি করে না, এমনি কাঁচা ভুনা করেছি। বোয়াল মাছ এভাবে কাঁচা ভুনা করে। আমার পাবদা মাছ রান্না হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।